আগামীকাল পঁচিশে ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাস। তবে ক্রিসমাসের আগের দিনই আজ অর্থাৎ সোমবার ভোর থেকেই আসানসোল শহর ও সংলগ্ন জাতীয় সড়ক ঢেকে যায় ঘন কুয়াশায়। কুয়াশার জেরে হয় দৃশ্যমানতা, যার ফলে সমস্যার মুখে পড়ে পথ চলতি মানুষ থেকে কর্মজীবী মানুষেরা এবং চরম ভোগান্তির মুখে পড়ে যানবাহন চালকেরা। জানা গেছে, সোমবার সকালে আসানসোলের সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস, যা রীতিমতো রেকর্ড করেছে এবং নতুন বছরের প্রথমেও এই হাড়হিম করা কনকনে শীত অনুভূত হতে পারে বলে জানা যাচ্ছে। তবে এই কুয়াশার জেরে যানবাহন চালকদের সতর্ক করা হচ্ছে যাতে সকলে ধীর গতিতে গাড়ি চালায় এবং হেডলাইট ব্যবহার করে, নয়তো বড় রকমের কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তবে আগামী শনিবার পর্যন্ত তাপমাত্রার এমনই থাকতে পারে, তারপর তাপমাত্রা ধীরে ধীরে পরিবর্তন হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাওয়ায় শীতের দাপট আবার বাড়ছে। ডিসেম্বরের শেষে বিশেষ করে বড়দিনের পর রাজ্যের বিভিন্ন জায়গায় পারদ আরও নামতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের লেটেস্ট বুলেটিনে জানানো হয়েছে, ডিসেম্বরের শুরুতে তাপমাত্রা কমলেও মাঝখানে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সেই পতন কিছুটা থমকে গিয়েছিল। তবে এখন সেই প্রভাব কেটে যাওয়ায় ধীরে ধীরে তাপমাত্রা নামতে শুরু করেছে। আপাতত তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানানো হয়েছে। বরং আগামী দু থেকে তিন দিনে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাবে। Bureau report, public times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.